সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার 22 আগস্ট 2025 শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা দেখছি সামনে বেশ কিছু সেরা মানের শাহিওয়াল ষাঁড় বাছুর, আর এগুলো দাম চলছে দেখছি। ভাই কি খবর বলেন, ভালো আছেন?
ভাঙ্গিয়ালা হবে না কোনো।
কত ভাঙ্গি আলোচনা নাই?
20, আমি 20 ভাঙাইতে বলছি ভাই।
এ দুইটা 20 ভাঙ্গে দাম বলা হয়েছে, উনি বলছে 20-এর নিচে কোনো আলোচনা নাই। এই যে দেখছি আমরা, এটা একটা, এটা একটা, এটা একটা,
দিয়ে বলো পরে।
দুটোর 5-6 মাস করে বয়স হবে। 1,20,000 ভাঙ্গাতে দাম বলা হয়েছে, আর 1,20,000-এর উপরে দাম চাই। হচ্ছে না, হচ্ছে না, হয় না, পোষায় না,
না ভাই, লস হয়।
লস হয়। আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের?
হ্যাঁ, এগুলো আমার তো নেন।
এগুলো কোনটা কত বলা হয়েছিল?
এটা বলছে 45,
এটা 45 বলা হয়েছে। হবে ভাই?
হবে, খুব তাড়াতাড়ি হবে। ওটা 40।
ওটা 55। কত চাইছে শেষে?
60 ভাঙবে না।
60 ভাঙতে চায় না এটা, 60 ভাঙে আলোচনা নাই।
এটা 2000 কম করে 58 কইছে ওটা।
এটা কত? 48 বলছেন। এটা কত চাইছে?
এটা 4,000 চাইছে লাস্ট।
কত? 54। 54 শেষমেশ চাইছে। আর এটা কত চাইছে শেষে?
এটা খালি একটা কথা বলছে, 60 ভাঙলে হবে না।
60 ভাঙে হবে না।
না তাহলে বাদ দিন। মন চালিয়ে না
আর
এটা বলছে, এটা
8.5 চাইলো,
বলছে 42।
42 বলা হয়েছে, 48.5 দাম চাইছে।
না, বাচ্চা ভালো আছে, 8,500 আছে।
এই যে এইটা
ওর নামই দেশি দেশি দেশি
এ ভাইয়া কত চাইছেন? 63। কত বলা হলো?
আমি 55 ভাঙাইতে বলছি।
55 ভাঙাতে 63 দাম। এখানে একটা দেখছি বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় গরু, আনুমানিক এটাও 5 থেকে 6 মাসের মতো বয়স হবে। কত? 62। 62 চাওয়া দাম, বেচাবেচির দাম
ভাই বেচা বেচি নিলে ওটা একবার 58 পড়বে।
একেবারে 58। কি কত কি বলা হয়েছিল?
55 ভাঙি, 5 ভাঙি। হ্যাঁ
58ই দাম, এক পয়সা কম হবে না,
পয়সা যদি বলে যে 5 টাকা কম, গরুর উপর কোনো কম হবে না,
তাও কম হবে না। 58,000 টাকা দাম চাওয়া হয়েছে, 55,000 টাকা দাম বলা হয়েছে। এই যে এইটা দেখছি আমরা শাহিওয়াল ষাঁড় বাছুর। তা আমরা এটা দফায় দফায় দাম চলছে দেখছি, কিন্তু আটকাচ্ছে কোথায়, কোন জায়গাটাতে?
ভাই দাম চাইছি আমি হলো লাস্টে 72, নাইম ভাই বলে 68।
68, 4,000 টাকা ডিফারেন্স আছে, 72 এবং 68। এই যে এইটা,
এটা আমি কইছিলাম দাম, এটা 45 কইছিলাম, 2000 বাড়ি দিয়ে নিয়ে গেছে।
এটা কইছিলেন? ও 45 বলছিলেন, 2000 বাড়ে দিয়ে 47 এটা বিক্রি হয়েছে, 47 এটা কিনছে,
47-এ কিনছে, আমার থেকে 2000 বাড়াইছে, বাড়ি নিয়ে গেছে, বাড়ি দিয়ে নিয়ে গেছে।
আপনার থেকে 2000 বাড়া দিয়ে নিয়ে নিছে। আচ্ছা আচ্ছা,
সেই কারণে হাটত বিলে করা যায় না দাম, বিলে করা যায় না দাম।
সে কারণে হাটে মানে দামটা সহজে বলতেছেন,
একবার দামটা ফুটাইলে আর একজন 500 1000 বাড়ি দিয়ে নিয়ে যায়।
বাড়ি দিয়ে নিয়ে নেয়, এই জন্য কানে কানে কথা বলেন নাকি?
হ্যাঁ, সেই কারণে কানা কানে, হ্যাঁ কানাকানি কথা, কানে কানে হাটের নিয়মটা হচ্ছে এরকম ভাই, কানে কানে কথা পছন্দ করে না অনেকে, কিন্তু একবার দামটা ফুটাইলে অন্যজন 500 1000 বাড়াই দিয়ে টানে নিয়ে যায়।
তো অনেকেই তো কানা কানে কথাটা পছন্দ করে না, বলে যে এখানে না অন্য টানে যায়, এই পাওয়া যায় না এরপরে।
হ্যাঁ এই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 47 এটা বিক্রি হয়েছে। আর এগুলো কত করে বলা হয়েছিল?
আমি এই জোড়া বলছি 118 বলছি।
118 জোড়াটাই।
হ্যাঁ জোড়াটা, জোড়াটা এইটা
আর বাবাজি কত চাই? বিশ্বের ওদিকে 118 দাম বলা হয়েছে। এইটা এবং এইটা 1,20,000-এর উপরে দাম চাইছে। দেখি দেখি ভাই কি খবর, ভালো?
আছি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
হ্যাঁ, এই দেখছিলাম আমরা গরু দুটা কিন্তু অসাধারণ। এটা বলা হয়েছিল
এটা কত তোমার? এটা আর এটা
জোড়া জোড়া 125 দাম চাওয়া হয়েছে জোড়াটা, এটা এবং এইটা। এই দুটোও কিন্তু 5 থেকে 6 মাস করে বয়স হবে। নাইম ভাই কত কি বললেন জোড়াটাই? 110। শেষ কত চাই?
15 বাড়ি দেয়, 115 বাড়ি দেয়।
আর 15 বাড়ি দেয়। 110 বলা হয়েছে। বাচ্চা দুটো কিন্তু অসাধারণ। 1,10,000 বলা হয়েছে, 1,15,000 হলে বিক্রি করতে চাচ্ছে। কত ভাই ফিনিশিংটা ঠেকাই দেন তো।
20
বিশ চাইছি ভাইয়ের কাছে, 20
শেষে 15,
20
না 20।
ও 20,
20 এলা পড়ে পড়ি আছে।
আর বলা হলো 10।
10।
ভাই তো দিতে পারলো
সীমিত চাইছেন 1,20,000 আর 1,10,000। এর পাশে আরো একটা দেখা দেখি চলছে, দাম চলছে। নাইম ভাই কত কি বললেন? সাইড ভেঙে বাবাজি কত চাই? 65। 65 চাই, 60 ভাঙতে দাম বলা হয়েছে।
আচ্ছা, কি অবস্থা বলেন, কয়টা হলো আজকে?
হয়েছে ভাই, 6টা হয়েছে ভাই।
6টা। আর কয়টা হবে?
গরু হবে 12, 10 থেকে 12টা।
10 থেকে 12। কোথায় যাবে এগুলা?
এটা যাবে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
হ্যাঁ, আছে মোটামুটি কেনার ভিতর আছে।
আজকের বাজার সব মিলিয়ে কেমন কি? কেনার ভিতরে বলতে গত হাটের তুলনায় আজকের হাটের রেটটা কমছে না বাড়ছে?
কম বাড়ে নাই বাজার, এখনো বাড়ে নাই। আশা করা যায় সামনে হাটে বাড়বে বাজার, বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু এখন একটু স্লো আছে।
হ্যাঁ, স্লো আছে বাজার, কমের দিকে আছে আগে।
আচ্ছা, নিয়ন্ত্রণে আছে, কেনাকাটার সাথে আছে।
হ্যাঁ হ্যাঁ, কেনাকাটার সাথে আছে ভাই।
মোবাইল নাম্বারটা দেন।
01724024598 98।
01724024598। ওকে, ধন্যবাদ।